ধোনি, আরে ভাই কত বড় শট,
শট, কিন্তু বল কোথায় গিয়ে আছে?
ওয়া ওয়া ভাই, ছয়, প্রথমটাই ছয়, বাহুবলী ভাই বাহুবলী।
প্রথম বল উঠিয়ে দিলেন ছক্কার জন্য।
আরে ভাই সাহেব দ্বিতীয়টা ছয়, কি ভাই, তিন নাম্বার ছয়, মানে তিন তিনটা ছয় হাঁকিয়ে দিল ভাই, অসাধারণ।
কিষান पहले आउट हुए,
আর এটা মুস্তাফিজুর রহমানের অসাধারণ ক্যাচ ভাই, অসাধারণ, কি সুন্দর ক্যাচ।
कमाल कर दिया मुस्ताफिजुर ने।
আর পাথিরানার সেলিব্রেশন অসাধারণ।
सेलिब्रेशन।
মহেন্দ্র বাহুবলী ধোনি অসাধারণ তিন তিনটা ছয় এবং মুস্তাফিজুর রহমানের অসাধারণ ক্যাচ এবং পাথিরানার অসাধারণ উইকেট এবং সেলিব্রেশন, মানে দেখার মধ্যে অনেকটা ব্যাপার আছে এখানে। অসাধারণ খেলা হলো মুম্বাই ইন্ডিয়ান্স ভার্সেস সিএসকের মধ্যে। তার আগে বলে রাখি, সিএসকে প্রথমে ব্যাটিং করে কিন্তু অসাধারণ খেলেছিল এবং এখানে ঋতুরাজ চল্লিশ বলে উনসত্তর রান করলো, অসাধারণ। শিবম দুবে না বললে নয়, শিবম দুবে কিন্তু অসাধারণ খেললো। শিবম বলে দুবে এখানে আটত্রিশ বলে এখানে ছেষট্টি রান করলো এবং দশটা চার মারলো। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ধোনি, ধোনি যেটা হচ্ছে লাস্ট ওভারে আসে, লাস্ট ওভারে আসে কিন্তু সব থেকে বেশি রান চলে যায় এবং সেই মহেন্দ্র সিং ধোনি কিন্তু প্রথম তিনটা বলে কিন্তু একটা ছয়, তারপরে দুই রান করে মানে কুড়ি রান করলো শুধুমাত্র চার বলে, কি বলবো এখানে। এবং কুড়ি ওভার শেষে মহেন্দ্র সিং ধোনির দল এখানে দুইশো ছয় রান করতে পেরেছিল এবং দুইশো সাত রানের টার্গেট দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে। তবে মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ভালো খেললেও যখন একটা আউট চলে যায় তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। কারণটা হচ্ছে এখানে ঈশান কিষান, ঈশান কিষান কিন্তু অসাধারণভাবে খেলেছিল, তবে ঈশান কিষানকে কিন্তু প্রথমেই আউট করে দিয়েছিল, তেইশ রান করে আউট করে দিয়েছিল। এবং অন্যদিকে কিন্তু রোহিত শর্মা নো ডাউট, মানে একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত ছিল এবং রোহিত শর্মা কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছিল এবং তেষট্টি বলে একশো পাঁচ রান, তেষট্টি, অসাধারণ। এখানে কিন্তু সব থেকে ভালো খেলেছে। এবং অন্যদিকে এখানে কিন্তু সূর্যকুমার যাদব, সূর্যকুমার যাদব কিন্তু এর আগের দিন ম্যাচটা ভালো খেলেছিল, তবে এই ম্যাচটাতে কিন্তু প্রথম বলটাতে কিন্তু এখানে আউট চলে যায়। এই আউটটা নিয়েছিল এখানে কিন্তু মুস্তাফিজুর রহমান এবং মুস্তাফিজুর রহমান কিন্তু অসাধারণ ক্যাচ করে এই ম্যাচটা কিন্তু একদম হাতের বগলে নিয়েছিল। এবং অন্যদিকে আরেকটা কথা বললে নয়, সেই বলটা হচ্ছে এখানে পাথিরানা। যখন সিএসকে দল অনেকটা চাপের মুহূর্তে ছিল, একটা উইকেট নিতে পারছিল না, তখন কিন্তু প্রথম শুরু করে পাথিরানা এবং পাথিরানা কিন্তু চার চারটা উইকেট নেয় এবং চার চারটা উইকেট যাওয়ার পরে কিন্তু অস্বস্তিতে পড়ে যায় এখানে মুম্বাই ইন্ডিয়ান্স এবং মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এখানে কুড়ি রানে হার হয়ে যায়। এবং অন্যান্য প্লেয়াররা সেরকম না খেলতে পারলেও কিন্তু এখানে রোহিত শর্মা অসাধারণ খেলেছে এবং হার্দিক পান্ডিয়ার কথা না বললে নয়, হার্দিক পান্ডিয়া শুধুমাত্র দুই রান করতে পেরেছে এবং হার্দিক পান্ডিয়া কিন্তু এখানে সোজা ক্যাচ আউট হয়ে গেছিলো। এবং অসাধারণ খেলা হলো হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব কেউই সেরকম খেলতে পারেনি সিএসকের সামনে এবং এই ম্যাচটা কিন্তু কুড়ি রানে জিতে যায় সিএসকে। তবে দেখার বিষয় আছে এরপরে সিএসকে কতটা ভালো খেলতে পারছে।